আমি টাকা পয়সা ব্যাপারটা যেটা আছে সেটা এই মুহূর্তে আর বলতে চাচ্ছি না বাট আপনি যেটা বলেছেন যে যে ব্যক্তির ব্যক্তির নামটা বলেছেন সেই আমি ছায়ার কাছেও নাই এবং আমি আমি তার হাত থেকে মুক্তি পাওয়ার জন্য কিন্তু মানুষ আইনের আশ্রয় কখন নেয় মানুষ একটা মামলা কখন করে যখন আপনি ভুক্তভোগী যখন আপনি জালিমের অত্যাচারে অত্যাচারিত আমি ওই মামুন নামের জালিমের অত্যাচারে চার বছর অত্যাচারিত হয়ে দেওয়ালে থেকে যে জোর করে বলেছি যে আমাকে রক্ষা করেন আমি যদি না হতাম তাহলে কেন আমি আইনের আশ্রয় নিতাম তাহলে তো আমার আইনের আশ্রয় নেওয়ার কোনো ব্যাপারটাই ছিল না এখন যেহেতু ভুক্তভোগী এবং এখন যেহেতু আমি আপনাদের সামনে বলে এসেছি যে আমি আর নাই আপনারা সে যদি আমাকে মেরাও ফেলে তাহলেও আমি আর নাই হ্যাঁ তাহলে আমি তার আশেপাশে উপরে নিচে মানে কোনো জায়গাতেই আমি চাই না যে তার এই বিষাক্ত বিষাক্ত পরিবেশ বিষাক্ত রাহু থেকে যেন আমার পরিবার এবং আমাকে আইন রক্ষা করে আমি এই জন্যই এসেছি

আইনের আশ্রয় থেকে যেন আইন তাকে কিছু করতে না পারে বা আইনের হাত থেকে বাঁচার জন্য সে বারবার আপনার যদি লাইফটা দেখেন সে বারবার বলেছে আমি লায়লার সাথে মিশেছি মামলা তোলার জন্য লায়লার সাথে মানে সেখানেও কিন্তু একটা ব্ল্যাক এর ব্যাপার ছিল গত যে আমরা একটা সংবাদ সম্মেলন পড়েছিলাম সেখানে কিন্তু আপনারা বারবার দেখছেন সে কিন্তু বারে বারেই বলছে যে মামলা তোলার জন্য মামলা তোলার জন্য মামলা তোলার জন্য এটা আসলে তার প্রতারণা তার ফাদ এবং তার অপকৌশল যে আইন যেন তাকে কোন রকম কিছু করতে না পারে সেই আমার গলায় পাড়া দিয়ে কিন্তু আসলে আমার সাথে ওখানে আমরা কিন্তু বারবার বলেছি যে না আমরা ব্যক্তিগত কোন সম্পর্কে সম্পর্কিত হতে চাই না আমি আমি নিজেই বলেছি আমি হতে চাই না আমি নিজেই বলেছি যে আমি তোমাকে বিয়ে দিয়ে দিবো হ্যাঁ আমি আপনারা হয়তো আমার চেহারা আমার কথা বুঝতে পেরেছেন যে আমি কতটা মানে আমার কতটা পিছে ছুরি নিয়ে সে আমাকে বলেছে বলিয়েছে যে তুমি এভাবে বলো ওভাবে বলো যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যমটা আসলে তার আমি কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমের কেউ না আমি হয়তো তার কারণে ভাইরাল হয়েছে নেগেটিভ আমরা দেখেছি যে সে বরাবরই আপনার আপনি না শুধু অনেকের সাথে এই ধরনের জড়িয়ে পড়ে তো আপনি এত সহজ সরুন কেন বারবারই এই গুণ কেন করেন তার সাথে আপনি বারবারই তার এই কথাটা বলিছে উনি মা কণ্ঠে কথা বলে সেটার সেটার ফাঁদে কিন্তু আপনারাও পড়েন এবং আপনারাও কিন্তু তার এই যে তার প্রতিবন্ধী ভাই বোন মা বাবা এসব বলেন আমি কিন্তু কোনোদিনও প্রকাশ করিনি যে তার প্রতিবন্ধী আহ ভাইয়ের দুইটা সংসার আছে দুইটা বিয়ে আছে দুই সংসারে দুইটা সন্তান আছে তারা যদি এতই প্রতিবন্ধী হয় তাহলে দুইটা ফ্যামিলি কিভাবে রক্ষা করছে দুইটা জায়গায় কিভাবে বিয়ে করছে হ্যাঁ এত ব্যক্তিগত কথা তো আমি আসলে কখনো বলতে আমার যা বলার ছিল যে আমি নিজে বাঁচি হ্যাঁ আমি নিজে বাঁচি তোমার সংসারে তুমি যাই হও না কেন এই প্রতারণার কৌশলে কিন্তু আপনারাও ওর প্রতারণার কৌশল পরে আপনাদেরও কিন্তু তার প্রতি সিনপাথি হয়েছে চট্টগ্রামের মতো জায়গায় দিয়াবাড়ির মতো জায়গায় মার খেয়েছে এবং পুলিশ র্যাব সিআইডি সব জায়গায় সে ওই যে আমি ছোট মানুষ এই কথাটা বলে সে কিন্তু মুচলেখা দিয়ে গেছে সে ছোট মানুষ কিভাবে প্রমাণ করেছে যে তার কাছে ফেক দশ বারোটা বার্থ সার্টিফিকেট আছে হ্যাঁ আর এবং যেহেতু সে মাদক সেবন করে আপনারা তো জানেনি যারা মাদক সেবন করে তাদের গ্রোথটা অত ভালো করে হয় না আমি আজকে খোলাখুলি আপনাদেরকে বলে দিচ্ছি যে সে যতবারই অপরাধ করেছে সে সববারই বলেছে যে আমি ছোট মানুষ আমি ছোট মানুষ আমি ছোট মানুষ আপনারা সাংবাদিক ভাই আপনাদেরকে কিন্তু সে হে করে বলেছে যে তোমার সাংবাদিক বন্ধুদেরকে তুমি আমার খারাপ ভিডিও কেন দিয়ে দিবা সাংবাদিক ভাইদের অধিকার আছে হ্যাঁ আমার সাংবাদিক ভাই বলে কিছু না তারা রাষ্ট্রের সাংবাদিক তারা দেশের সাংবাদিক তারা সব সময় যেটা সত্যি সেটাই তুলে ধরবে সেখানে সে কিন্তু ছোট করে বলেছে যে তোমার সাংবাদিক ভাইদেরকে তুমি আমার কেন খারাপ ছবি দিয়ে দিবা আমি কারো খারাপ ছবি আমার দেওয়ার দরকার নেই যে খারাপ সাংবাদিক ভাইরা সবাই জানেন এতগুলো যদি অপরাধমূলক কাজ না করেন তাহলে উনি এত জায়গায় যে কেন মুচলেখা দিয়ে ছুটে এসেছেন ওই যে প্রতিবারই সে বলে যে আমার প্রতিবন্ধী ভাই বোন আমার প্রতিবন্ধী প্রতিবন্ধী হলে আমি ছোট্ট কথাটা প্রতিবন্ধী ভাই বোন যদি হয় হ্যাঁ তাহলে তারা কিভাবে এক একজন দুইবার করে বিয়ে করে দুইটা সংসার করে দুই ঘরে সন্তান থাকে আপনারা এই কথাটাই বলবেন এবং সে যদি এতই অসহায় হয় সে কিভাবে এত লাখ লাখ টাকার বাড়ি তার গাড়ি আগেও বলেছি ভাই কই আমার তো বিএমডাব্লিউ গাড়ি নাই আপনাদের তো কারো আপনারা এত বড় সাংবাদিক আপনাদের তো ইনকাম কম হওয়ার কথা না আপনারা এত শিক্ষিত ক্লাস ফাইভ পাস ছেলের একটা কিভাবে বিএমডাব্লিউ গাড়ি চালায় এগুলো হচ্ছে তার প্রতারণার কৌশল এগুলো হচ্ছে তার ফার্স্ট